করবে সামনে মানুষকে অপমান করে দেবে যারা দোকানে অনুপস্থিত ব্যক্তির যারা বদনাম করেন যারা কি বোধ করেন তারা খুব ভালো করে শুনে নেন আপনাদের মহল এলাকায় আমি স্টেজে দুই ঘন্টা আলোচনা করলাম আমি দুই ঘন্টা আলোচনা করার মাধ্যমে কি কি ভুল হলো এটা আব্দুল কাইয়ুম তো যেন বলতে হবে কেননা আল্লাহর নবী বলেছেন আবু দাউদ শরীফের চার হাজার নয় শত আঠারো নাম্বার হাদিস আল মুমিন মিরাতুল মুমিন এক মুমিন যেন অপর মুমিনের জন্য আয়না স্বরূপ যা ভুল হবে যেন সেই যেন জেনে যাবে তার মানে আব্দুল কাইয়ুম দুই ঘন্টা আলোচনা করলো তার পর আব্দুল কাইয়ম কি ভুল করলো সে নিজেই জানে না সারা গ্রামবাসী জেনে নিল এটা যদি আপনার দাঁড়াতে পাপ হয় যার পাপ সেই যেন জানতে পারলো না সারা গ্রামবাসী এলাকাকে যেন আপনি খবর ছড়িয়ে দিলেন তো আমার আল্লাহ বলেছেন যারা মানুষের কি বধ করবে বড় নিন্দা করবে বড় চর্চা করবে নাম্বার দুই আল্লা দি জামা মাল যারা মালকে জমা করে করে গুনে গুণে সাজিয়ে রাখবে মালকে জমা করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে তো আমার আল্লাহ বলেছেন মালু আখলাদা সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গে হবে মাল আমার চিরকালেরও সাথী হবে তো আমার আল্লাহ বলেছেন কাল্লা কখনো নাই কাল্লা কখনো নাই আপনি যে জানিস যে ভাবছে ধন সম্পদ জমি জায়গা টাকা পয়সা এগুলো যা আমার সঙ্গী হবে আপনি আপনার বিবেকটাকে কি আপনি একবার খোলেন না নিজের ব্রেনটাকে আপনি গভীর রজনীতে খুলে দেন যে আমি মনে মনে ভাবি যে আমার মাল আমার সঙ্গে হবে তবে একবার ইতিহাসটা ফলো করে দেখো একদিন এই ধন মাল ছিল তোমার দাদার তোমার দাদা বড় হয়ে গেল তোমার বাবার তোমার বাবার মরার করার পর ফল তোমার যেই দিন তোমার সন্তান পৃথিবীতে এসেছে সেই দিন তোমার মালের মালিক যেন হয়ে গিয়েছে যখন তুমি শীত থেকে নেমে যাবে মরে যাবে তখন ওই মালের হ্যান্ডেলটা যেন তোমার ছেলের হাতে চলে যাবে এইভাবে যেন দুনিয়া চলছে তার মানে রাজা বাদশাহ প্রজার এরা এক টাকা পর্যন্ত কবরে নিয়ে যেতে পারে না তুমি কি দেখতে পাও না সাদা

আপনি কি জানে কামাল হোতামা হোতামা নাম জাহান নামটি কি আপনি কি জানে তো আমার আল্লাহ বলেছেন নারুল্লাহ বাদা সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন সেটা হলো আল্লাহর জ্বালানীয় আগুন দুনিয়ার আগুন এটা হল আপনার আমার জ্বালানি আগুন এটা হলো দুনিয়ার আগুন এটা হলো আপনার আমার জ্বালানি আগুন আর আল্লাহ বলছেন ভোতা মানামুক জাহান নামের আগুন সেটা হলো আল্লাহ বলছেন আমার জ্বলিত আগুন নারুল্লাহিল মা যারা মালকে জমা করে করে রাখবে এখানে বলেন তো মোবাইল ডিস্টার্ব হচ্ছে আমার পিছনে মোবাইল আমার দিকে চাই থাকে মাল যদি জমা করে হতামা নামক যাহার নামে আল্লাহ দিবেন ভালো করে বুঝেন আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার প্রজ্বলিত আগুন তো আল্লাহর প্রজ্বলিত আগুন আমার প্রজ্বলিত আগুন এর মধ্যে পার্থক্য আছে না নাই পার্থক্য অবশ্যই থাকবে কেমন কেমন পার্থক্য আপনারা জানেন দুনিয়ার আগুনের চাইতে জাহার নামের আগুনের কতটা তেজ জানা আছে সত্তর গুণ বেশি তেজ জানা নাই গুণ দুনিয়ার আগুনের চাইতে জাহাজ নামের আগুন এবার দেখেন সেটা হল আমার আগুন কেমন প্রজ্বলিত আগুন আপনি এখানে একটা আগুনকে তৈরি করেন কাঠ কয়লা পেট্রোল ডিজেল কেরোসিন যা আছে নিয়ে আসেন আগুনকে জ্বালাবার জন্য একটা জাহাজ নামে নিজের একটা আগুনকে তৈরি করেন এটা হচ্ছে আপনার জ্বালানি আগুন কাঠ কয়লা পেট্রোল ডিজেল দিয়ে একটা আগুনকে জ্বালানো হলো এই আপনার আমার জ্বালানি আগুনে যদি জীবিত মানুষকে যদি আপনি ফেলে দেন তাহলে তার কি অবস্থা হবে না তো প্রথমে তার চামড়া পড়বে তারপরে তার মাংস পড়বে তারপরে তার হাটটা পড়বে তারপরে তার কলিজা পড়বে তারপরে তার খেপসাটা পড়বে এটা হলো দুনিয়ার জ্বালানি আগুন চামড়া পড়বে আস্তে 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 যেন ভিতরে যাবে এটা হলো আমার আথার জ্বালানি আগুন কিন্তু আমার আল্লাহ বলেছেন নারুল্লাহিল মুকদ্দাস সেটা হলো আমার প্রজ্বলিত আগুন তোমরা কি তা জানো সেটা কেমন ছাল্লাতি তাত্তালিয়ু আলাল আফিদা যখন মানুষকে ফুতমানাম জাহান্নামে যখন ফেলে দেওয়া হবে তখন তাদের জেফাবসাটাও পড়ে যাবে তখন তাদের হৃদয় পর্যন্ত গ্লাস মরবে তার মানে যখন ফুতমানাম জাহান্নামে মানুষকে ফেলে দেওয়া হবে তখন তার চামড়া রকম তার হাটটাও সেই রকমই পড়বে তার কলিজাটা সেই রকমই পড়বে তার হৃদয় পর্যন্ত গেরাজ করবে এটা এখনো জাহাদ নামের আগুন তো আমার আল্লাহ বলেছেন যারা মানুষের সামনে পিছনে যারা মানুষের বদনাম করবে যারা মানুষের আর মালকে জমা করে গুনে গুনে রাখবে তো আমার আল্লাহ বলেছেন এত পৃষ্টকারী কোথা বানাম যাহার নামে তাদেরকেই যেন নিক্ষেপ করা হবে